ইতিহাসে এমন কিছু চরিত্র আছেন যাদের নিয়ে বিতর্ক যেন থামতেই চায় না। আর চেঙ্গিস খান, তিনি তো সেই তালিকার একদম ওপরের দিকে। নামটা শুনলেই কেমন যেন দুটো একেবারে আলাদা ছবি চোখের সামনে ভেসে ওঠে। একদিকে এক বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আবার অন্যদিকে এক ভয়ঙ্কর নিষ্ঠুর বিজেতা। তো চলুন আজ এই দুই পরিচয়ের ভেতরের রহস্যটা একটু বোঝার চেষ্টা করা যাক।
একজনই মানুষ, অথচ দুটো একেবারে বিপরীত পরিচয়। এটা কিভাবে সম্ভব? মানে কিভাবে একজন ব্যক্তি একই সাথে একদল মানুষের কাছে মহান প্রতিষ্ঠাতা, একজন নায়ক, আর বাকি বিশ্বের কাছে ইতিহাসের অন্যতম কুখ্যাত খলনায়ক হতে পারেন? এই যে চরম দ্বন্দ্বটা, এটাই চেঙ্গিস খানের পুরো লেগেসিটাকে সংজ্ঞায়িত করে।
দেখুন, একদিকে তাকে বলা হচ্ছে নায়ক। কেন? কারণ তিনি ছত্রভঙ্গ হয়ে থাকা একটা জাতিকে এক করেছিলেন, নতুন আইন এনেছিলেন, আর বলা হয় আধুনিকতার দিকে নিয়ে গিয়েছিলেন। আর ঠিক তার উল্টো দিকে তিনি একজন ভিলেন, একজন ভয়ঙ্কর ধ্বংসকারী, এক নিষ্ঠুর বিজেতা। তো এই দুটো সম্পূর্ণ ভিন্ন ধারণাই হবে আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। আচ্ছা, তাহলে চলুন প্রথমে নায়কের দিকটা নিয়েই কথা বলা যাক। কেন চেঙ্গিস খানকে অনেকেই একজন মহান নেতা, একজন হিরো হিসেবে দেখেন? এর পেছনে যুক্তিগুলো আসলে কি? চেঙ্গিস খানের সবচেয়ে বড় কৃতিত্ব যদি কিছু থাকে, তাহলে সেটা হলো তার সবাইকে এক করার ক্ষমতা। একবার ভাবুন তো, তার আসার আগে মঙ্গোলিয়ার বিভিন্ন যাযাবর গোষ্ঠীগুলোর অবস্থাটা কী ছিল? সারাক্ষণ নিজেদের মধ্যে যুদ্ধ, লুটতরাজ, হানাহানি জেগেই থাকত। তিনি এসে বহু বছরের এই বিশৃঙ্খলার একটা শেষ টেনেছিলেন।
মানে কাজটা কিন্তু সহজ ছিল না। এই যে একে অপরের সঙ্গে সারাক্ষণ লড়াইয়ে লিপ্ত থাকা ছোট ছোট গোষ্ঠীগুলো, তাদের সবাইকে তিনি এক পতাকার নিচে নিয়ে আসেন। আর তার চেয়েও বড় কথা, তিনি মঙ্গল নামে একটা নতুন জাতীয় পরিচয় তৈরি করেন, যা আগে ছিলই না। আর এই একতার ওপর ভর করেই কিন্তু দাঁড়িয়েছিল ইতিহাসের অন্যতম বিশাল এক স্থল সাম্রাজ্য।
ব্যাপারটা কিন্তু শুধু যুদ্ধজয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। চেঙ্গিস খান কেবল একজন দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন ভীষণ দূরদর্শী শাসক। তিনি এটা খুব ভালো করে বুঝেছিলেন যে এত বড় একটা সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে হলে শুধু তলোয়ারের জোরই যথেষ্ট নয়, আইনের শাসনও দরকার।
আর তার সংস্কারগুলো ছিল বলতে গেলে সময়ের থেকে অনেক এগিয়ে। যেমন ধরুন, তিনি ইয়াসা নামে একটি লিখিত আইন ব্যবস্থা তৈরি করেন। তিনি ঠিক করেন যে সরকারি পদে উন্নতি হবে যোগ্যতার ভিত্তিতে, কে কোন বড় ঘরের ছেলে তার উপর ভিত্তি করে নয়। আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, তা হল তার বিশাল সাম্রাজ্যে যে কেউ নিজের ধর্ম পালন করার স্বাধীনতা পেত। চিন্তা করে দেখুন, সেই সময়ের জন্য এটা কতটা বৈপ্লবিক একটা ধারণা ছিল।
কিন্তু গল্পের তো এখানেই শেষ নয়। যেমনটা শুরুতেই বলা হয়েছিল, মুদ্রার একটা উল্টো পিঠও আছে। চলুন এবার সেই দিকে তাকানো যাক। সেই দিকটায় চেঙ্গিস খান কোনো নায়ক নন, বরং ইতিহাসের এক ভয়ঙ্কর খলনায়ক। চেঙ্গিস খানের নামটা শুনলে বহু মানুষের মনে যে প্রথম ছবিটা ভেসে ওঠে সেটা হল ধ্বংস আর নৃশংসতার। তার সামরিক অভিযানগুলো যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, সত্যি বলতে ইতিহাসে তার তুলনা খুঁজে পাওয়া বেশ কঠিন। 11%। কিছু ঐতিহাসিকের মতে চেঙ্গিস খানের যুদ্ধের কারণে তৎকালীন বিশ্বের মোট জনসংখ্যা প্রায় 11% কমে গিয়েছিল। একবার ভাবুন তো সংখ্যাটার ভয়াবহতা। এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়, এর পেছনে রয়েছে কোটি কোটি মানুষের জীবনের গল্প, যা এক নিমিষে শেষ হয়ে গিয়েছিল।
তার মানে এই বিজয়গুলো এসেছিল এক অমন্ত দামের বিনিময়। তার সেনাবাহিনী শুধু যুদ্ধই করত না, যে শহরগুলো সামান্য প্রতিরোধ করার চেষ্টা করত সেগুলোকে প্রায় পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া হতো। ভয় আর আতঙ্ককে একটা পরিকল্পিত অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো, যাতে অন্যেরা যুদ্ধ করার আগেই ভয়ে আত্মসমর্পণ করে ফেলে। আর এই ধ্বংসযজ্ঞ কিন্তু শুধু মানুষের জীবনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। চেঙ্গিস খানের অভিযানের ফলে বহু শতাব্দী ধরে গড়ে ওঠা জ্ঞান, সংস্কৃতি আর সভ্যতাও একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল।
এই ব্যাপারটা বোঝা খুব জরুরি যে ক্ষতিটা শুধু ঘরবাড়ি বা মানুষের ছিল না। মধ্য এশিয়ার সমৃদ্ধ লাইব্রেরি, জ্ঞান বিজ্ঞান চর্চার বড় বড় কেন্দ্রগুলো সব পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। এর ফলে মানব ইতিহাসের যে কি বিপুল পরিমাণ জ্ঞান চিরতরে হারিয়ে গেছে তার কোনো ইয়ত্তা নেই। অনেক সভ্যতাকে তো এমনভাবে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে যে তাদের অস্তিত্ব সম্পর্কে আজ আমরা সামান্যই জানতে পারি।
তাহলে আমরা দুটো একেবারে বিপরীত চিত্র দেখলাম। একদিকে একজন একত্রীকরণকারী, একজন আইন প্রণেতা, অন্যদিকে এক ভয়াবহ ধ্বংসকারী বিজেতা। এখন প্রশ্নটা হল, এই দুটো পরিচয়কে একসাথে মেলানো যাবে কিভাবে? একদিকে রয়েছে তার সৃষ্টি, একটা গোটা জাতিকে এক করা, আইন প্রতিষ্ঠা করা, এমনকি সিল্ক রোডের মতো বাণিজ্য পথকে নিরাপদ করা। আর ঠিক তার পাশেই রয়েছে তার ধ্বংসের খতিয়ান, কোটি কোটি মানুষের মৃত্যু, একের পর এক শহর ধ্বংস আর বহু সংস্কৃতিকে চিরতরে মুছে ফেলা।
এই কথাটা একবার ভাবুন, যে মানুষটি মিথ্যে কথা বলার জন্য মৃত্যুদণ্ডের আইন করেছিলেন, সেই একই মানুষ আবার গোটা জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছিলেন। এই একটা উক্তি হয়তো চেঙ্গিস খানের চরিত্রের ভেতরের চরম দ্বন্দ্বটাকে সবচেয়ে ভালোভাবে তুলে ধরে। একই মানুষের মধ্যে একদিকে যেমন শৃঙ্খলা, অন্যদিকে তেমনই ভয়ঙ্কর ধ্বংস। এই সহাবস্থানটা সত্যি অবাক করার মতো এবং কিছুটা ভীতিকরও বটে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, ইতিহাস এমন একজন ব্যক্তিকে কিভাবে দেখবে যিনি এত বিশাল মাপে একদিকে সৃষ্টি করেছেন, আবার অন্যদিকে ধ্বংসও করেছেন? সত্যি বলতে এই প্রশ্নের কোনো সহজ উত্তর নেই। চেঙ্গিস খান একজন অবিশ্বাস্য রকম জটিল ঐতিহাসিক চরিত্র। তাকে শুধু নায়ক বা ভিলেন এই দুটো ছোট বাক্সে আটকে ফেলা হয়তো সম্ভবই নয়। বরং তার কাজের এই দ্বৈততাই আমাদের হয়তো এটাই মনে করিয়ে দেয় যে ইতিহাস কখনোই সাদা কালো নয়, আর একজন মানুষের রেখে যাওয়া উত্তরাধিকার কতটা গভীর আর জটিল হতে পারে।